তো বন্ধুরা, হেমন্তকালের পর শীতকাল, শীতকালের পরেই বাঙালিদের সব থেকে মেইন উদযাপন হলো শীতকালের সেই ঘোরাঘুরি, পিকনিক স্পট ঘুরতে যাওয়া। ডিসেম্বর মাস সমস্ত কিছু বন্ধ, স্কুল কলেজ বন্ধ হয়ে যায়, অফিসের ছুটি থাকে। ডিসেম্বর পঁচিশ ডিসেম্বর তোমার বড়দিনের পরপর থেকে সবাই যে যার মতো ঘুরতে যায়, পিকনিকের আয়োজন করে। তো কলকাতায় এত কাজবাজের পরে একটু কলকাতার আশেপাশে যদি একটা রিসোর্ট পাওয়া যায় তো ভালো, কারণ সবাই তো আর দূরে যেতে পারে না একদিনের জন্য, বা দুশো তিনশো বা অফিসিয়াল কোনো ম্যারেজ বা শুটিং স্পট, যে কোনো অনুষ্ঠান বা পিকনিকের জন্য আমাদের কলকাতার সাউথ কলকাতার পাশেই মাত্র দুই এক কিলোমিটারের মধ্যেই পেয়ে যাবেন খুব সুন্দর একটি রিসোর্ট। এটা আপনি পেয়ে যাবেন বাইপাস, রুবি বাইপাসের পাশে আরবানার পাশ থেকে মাত্র দুই আড়াই কিলোমিটারের মধ্যেই আপনারা পেয়ে যাবেন এই রিসোর্টটি। খুব সুন্দর বাগান বাড়ি, দুটো ফ্ল্যাট আছে তৈরি করা, খুব সুন্দর আকৃতির, বড় মাঠ আছে, পুকুর আছে, আছে বাঁধানো পুকুরের ঘাট। তারপরে আপনারা এখানে sound box, sound system, chair, table, তারপরে বড় মাঠ তো বলেছি। তারপর নতুন একটি কমিউনিটি হল হচ্ছে, পরবর্তীতে এটা, এটা চালু হয়ে গেলে আরও অনেক লোকের সমাগম হবে। তারপর সুন্দর সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা, রাত্রিবেলা খুব সুন্দর। দেখুন মাঠটা কত সুন্দর, এখানে চারিদিকে আপনার ফুলের সমাহার পাবেন, গাছগাছালি, পুরনো পুরনো নারকেল গাছ, ছোট ছোট ঘরগুলো দেখতে খুব সুন্দর। দেখুন এটা পুকুরের পাশেই ছোট একটা ঘরের মধ্যে এখানে বসে আপনারা আড্ডা দিতে পারবেন, সময় কাটাতে পারবেন। তো আপনারা যদি থেকে যেতে চান সেটার জন্য সুব্যবস্থা আছে, ভিতরে খুব সুন্দর সুন্দর রুম আছে। তো পুকুরটা দেখুন, পুকুরের মধ্যে বড় বড় মাছ। পুকুরের পরে রিসোর্টের বাদিকটাতে থেকে আপনারা অনেক বড় বড় ভেরির সাইড থেকে বড় বড় বাঁধানো সাইডে বাগান বাড়িটাও দেখতে পাবেন। আমি এক এক করে আপনাদের দেখাচ্ছি, তো দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। তো কথা বলছিলাম ridayerprotichobi R S YouTube channel থেকে। সবাই সাবস্ক্রাইব করে দিন আরও নতুন নতুন ভিডিও ও হিন্দুস্তান গান মিউজিক এগুলো স্টেজ শো আমি সমস্ত চ্যানেলের এগুলো পাবেন। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরবর্তীতে ভিডিও আসা আপনার ফোনে চলে আসবে ফাট করে। তো এখানে অলরেডি একটা অফিসিয়াল পিকনিক যার মধ্যে আমরা ইনভলভ আছি, তো তাই জন্য আমি প্রমোট করছিলাম এই ভিডিওটা যে আপনারা এই শীতের মধ্যেই জানুয়ারি, ফেব্রুয়ারি বা এখন ডিসেম্বর তো শেষ, এর মধ্যেই আপনার আগামী তিরিশ এক থার্টি ফার্স্ট পহেলা জানুয়ারি থেকে যখন আমি নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে, আপনারা নাম্বার দেখে ফোন করে বুকিং করে নেবেন। তো দেখতে থাকুন, ধন্যবাদ। তো এটা হচ্ছে র্যাকেট খেলার মাঠ, এখানে আপনারা পিকনিক করার পর র্যাকেট খেলতে পারবেন। আর এদিক যে নতুন বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা নতুন কমিউনিটি হল হবে। দেখুন মাঠটা কত বড়, কত সুন্দর, টেন্ট আছে দুটো, এদিকটা ওয়াল আছে, এদিকে কত সুন্দর ফুলের বাগান, আর মাঠটা কত সুন্দর, টেবিল চেয়ার সমস্ত কিছু কমপ্লিট। তো আপনারা যখনই আসবেন একদিন দুদিন আগে ফোন করে বুকিং করে নেবেন। খুব সুন্দর জায়গা, কোলাহল মুক্ত, গাড়ি ফাড়ির কোনো আওয়াজ নেই, খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর সময়, পুরো গ্রাম্য পরিবেশ, ফুল ফল দেখে আপনার প্রাণ ভরে যাবে। কত সুন্দর সুন্দর ছোট ছোট ঘরের মধ্যে আপনি টাইম পাস করতে পারবেন, সময় কাটাতে পারবেন, খুব ভালো জায়গা। তো আমরা এনজয় করেছি, তাই জন্য আপনাদের বলছি। তো দেখুন এই জায়গাটা, এই যে বিল্ডিংগুলো, এর মধ্যে দু দুটো করে রুম আছে এক এক দিকে। তো এখানটা বসে আপনি পুকুরের সাইড থেকে এই ব্যালকনিগুলো দেখতে কত সুন্দর, এখানে আপনি বেরোবেন, দেখতে খুব ভালো লাগবে। বড় বড় নারকেল গাছ, পুকুরটা চারিদিকটা খুব সুন্দর বানানো। রাতের দিকে যখন এই লাইটিংগুলো জ্বলে তো আপনার মন ভরে যাবে, কত সুন্দর দেখুন, পরিষ্কার পুকুর পাড়, এখানে আপনি এসে বসতে পারবেন। দেখুন এটা পুকুরের সিঁড়ি, তো আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন সিঁড়িটা কত সুন্দর, একদম পরিষ্কার। সিঁড়ির চারিদিকটাতে লাইট আছে, ফুলের এই যে ব্যালকনিটা, এটা কত সুন্দর, দেখি প্রাণ ভরে যাবে। ইউনিক পদ্ধতিতে বানানো, পুরো মার্বেল পাথরে কাজ করানো আছে। এই যে ঘরটা, এখানে রান্নাবান্না হয়। তো এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন দূরে নতুন হচ্ছে, ওটাই কমিউনিটি হল হবে পরবর্তীতে। এই দেখুন কত সুন্দর, সামনে একটা গোল সুন্দর দেখতে গাছটা। এখান থেকে আপনি সময় পাস, চারিদিকে দেখে মনোমুগ্ধকর পরিবেশ, দেখুন কত সুন্দর।
তো ফোনে এতটা বোঝাতে পারবো না, আপনারা যখন আসবেন বুকিং করবেন দেখবেন জায়গাটা দেখে। দেখুন এখান থেকে আরবানা দেখা যাচ্ছে দুই আড়াই কিলোমিটার, তার থেকেও কম হবে। দেখুন কত সুন্দর। ক্রিসমাসের দিন একটা পার্টি ছিল, সেটাও আপনাদের ব্যানার একটা আছে দেখতে পেলেন। এখানে টেবিল, এখানে কতজন লোক, তার মধ্যে আমিও আছি, এনজয় হচ্ছে। খুব ভালো জায়গা, কোলাহলপূর্ণ, লোকজনের কোনো ঝই ঝামেলা নেই, সব নিজেদের মতো যারা যারা আপনারা আসবেন সবাই প্রাণ ভরে আনন্দ করতে পারবেন। তো দেখতে থাকুন, বেশি আর কথা বলছি না। এখানে খুব সুন্দর ড্যান্স হচ্ছে, আমি আর এখানে ভিডিওতে না দিয়ে পারলাম না, সবাই কত আনন্দ পাচ্ছে, খুশি।
Thank you.
তো এখানে আমিও আছি, তো দেখতে থাকো কত সুন্দর, ভালো লাগছে, সবাই যে যার মতো আনন্দ করছে। খুব ভালো জায়গা, কেউ এখানে কোনো ঝই ঝামেলা করার লোক নেই, পুরো ফাঁকা সিমসাম জায়গা, গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর জায়গা, সবাই আনন্দ পাবেন এখানে আসলে। দেখুন একজন লোক আনন্দ টুনি যা শার্ট খুলে দিয়েছে, উনি খুব খুশি। তো এখানে সবাই আছে এক এক করে করে, সবাই যে যার মনের ভাবে মনের আনন্দে ড্যান্স করছে। তো দেখতে থাকুন, খুব সুন্দর। Thank you so much. আমি আর কথা বলছি না, দেখতে থাকুন আর এনজয় করুন করুন। তো বন্ধুরা দেখুন, এত খুশি এরা, এত খুশি যে বলা বোঝানো যাচ্ছে না। এরা খুব খুশি। অনেকদিন পরে অফিসে সারা বছরের ছুটির পরে ডিসেম্বর মাসটা একটা দিন পিকনিকে এরকম একটা ছোটোখাটো বা যাই বলুন ছোটো না অনেক বড় বাগান বাড়ির মধ্যে সমস্ত সাউন্ড সিস্টেম সব কিছু অ্যারেঞ্জ আছে, সেখানে পেয়ে এরা অনেক সুন্দর উৎফুল্ল হয়ে ড্যান্স করছে, আনন্দ করছে। ব্যাস এটাই। আপনারাও আসতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন কত মানুষ এখানে খুব আনন্দ পাচ্ছে। আপনারা দেখতে থাকুন, খুব ভালো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের, thank you so much. তো দেখতে থাকুন আর এনজয় করুন আর একটা লাইক করে দিন।
দোলনায় বসে উনি আনন্দ করছে, খুব সুন্দর। এখানে একটা গাছের ডালের সাথে দোলনাটা বাঁধানো আছে, খুব সুন্দর পাকাপোক্ত রশি দিয়ে, কোনো প্রবলেম নেই। এদিকটা আপনার বড় ঝিল, বড় বড় আম গাছ দেখুন। এরপর আর একজন আসবেন, এ খুব মজা নিচ্ছে দেখুন, দোলনাতে দোল খাচ্ছে। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেছে এনার। তো অনেক কাজের চাপে আর হয় না, তো পিকনিকের সময় একটা ছুটি পেয়ে তো উনি উঠলো। তো ওনার খুব ভালো লাগছে দেখে। দেখুন এদিকটা পুরোটা বাগান, খুব ভালো লাগছে এখানে, এনারা অনেক খুশি। তো দেখতে থাকুন। এবার আর একজন আসলো, ভালো, আপনাকে খুব ভালো লাগছে। তো আমরা দেখে নিচ্ছি আর এনজয় করছি। তো আপনাদেরও এরকম মনে চাইলে আসতে পারেন, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে। তো এদিকটা রাস্তার সাইডের দিকটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখুন র্যাকেট খেলা হচ্ছে, খুব ভালো সুন্দর। আপনারা এখানে পিকনিক করার পরে র্যাকেট নিতে নিয়ে খেলতে পারেন। তো দেখুন দুজন খেলা করছে, যার মধ্যে আমিও আছি, দেখে নিন। জাস্ট সময় কাটানোর জন্য কাজ বাজ সেরে পিকনিকের উদ্দেশ্যে এসে একটু বাচ্চাদের মতো তো আনন্দ উল্লাস করতেই হয়, তো ভালো লাগবে। দেখুন এদিকটা গেটটা, চারিদিকে ওয়াল, কোনো বাচ্চা ফাচ্চা ভিতরে আসলে আপনাদের কোনো প্রকার প্রবলেমই হবে না। খুব সুন্দর জায়গা। এদিকটা পার্কিংয়ের ব্যবস্থা আছে, এই সাইডটাতে ওদিকের সাইডটাতে আপনি পার্কিং করতে পারবেন গাড়ি। রাস্তাতেও প্রচুর জায়গা আছে, ভিতরে মাঠ আছে, ওখানে আপনি পার্কিং করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আপনারা আসার আগে বুকিং করার আগে অবশ্যই ফোন নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন, খুব ভালো লাগবে। তো আমরা এরপর বেরিয়ে যাব বিদায়ের পালা। ইনি এখানকার দায়িত্বে আছে মিস্টার ওসিম দা। তো কিছু ফটো আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন। তো thank you for watching, please subscribe now.